জীবনের কিছু কিছু প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যা ব্যাখ্যা একটি বাক্যে করা সম্ভব হয় না। মহাত্মা বুদ্ধকে একবার প্রশ্ন করা হয়েছিল, হে মহাত্মা, সফলতার পেছনে কিসের বলিদান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ত্যাগ না মৌনতা? মহাত্মা একটু হাসলেন এবং বললেন, একটি কাহিনীর মাধ্যমে বিষয়টি বোধগম্য করতে চাই এবং প্রসঙ্গগত উত্তর কাহিনী শেষে অবশ্যই দেব। মনোযোগ দিয়ে কাহিনীটি শেষ পর্যন্ত শুনতে থাকো। মহাত্মা আরও বললেন, ত্যাগ কখনো সরগোল করে করা হয় না। আসল ত্যাগ তো সেটাই যা নীরবে চোখের জলকে হাসির আড়ালে লুকিয়ে রাখে। কখনো কখনো মানুষ তার সবচেয়ে মূল্যবান স্বপ্ন আর প্রিয় সম্পর্কগুলো ছেড়ে দেয়, ঘৃণা থেকে নয়, বরং পরিস্থিতির চাপে বাধ্য হয়ে। অনেক পুরনো দিনের কথা, দূরের এক সমৃদ্ধ রাজ্যে এক শক্তিশালী রাজার শাসন ছিল। তার তিন গুণী এবং সাহসী পুত্র ছিল। সময় তার উপর আরও একবার কৃপা করল এবং রানী গর্ভবতী হলেন। রাজার এবারও পুত্র সন্তানেরই আশা ছিল। একদিন তিনি রানীকে ডেকে কঠোর স্বরে বললেন, এবারও যেন পুত্র সন্তানই হয়। তারপর তার চোখে কঠোরতা ফুটে উঠল এবং কণ্ঠে আদেশের সুর নিয়ে তিনি বললেন, যদি তোমার গর্ভ থেকে কন্যা জন্মায় তাহলে আমি আমার তিন পুত্রকে বলি দিয়ে দেব। রাজার এই অদ্ভুত ও নির্দয় কথা শুনে রানীর মন ব্যাকুল হয়ে উঠল। তিনি জানতেন যে সন্তানের লিঙ্গ নির্ধারণ তার হাতে নেই, কিন্তু এও বুঝতেন যে রাজা তার কথা থেকে কখনো সরে দাঁড়াবেন না। তার জেদ পূরণ করা তার জন্য সম্মানের প্রশ্ন। তিনি চিন্তায় পড়ে গেলেন, যদি মেয়ে হয় তাহলে কি হবে? সময় যত পড়তে লাগলো তার চিন্তা আরো গভীর হতে থাকলো। অবশেষে যখন প্রসবের সময় ঘনিয়ে এলো, তিনি তার তিন পুত্রকে ডেকে তার উদ্বেগের কথা খুলে বললেন। পুত্ররা এই কথা শুনে ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তারাও ভালো করেই জানত যে তাদের পিতার কথা পাথরের মতো অটল। এই পরিস্থিতিতে তারা কি করতে পারে? তখন রানী দীর্ঘ নিঃশ্বাস ফেলে, এখন একটাই উপায় আছে। তিন পুত্র একসঙ্গে বলে উঠল, মা তাড়াতাড়ি বলুন উপায়টা কি? রানী ধীর স্বরে বললেন, তোমরা তিনজন এই নগর ছেড়ে জঙ্গলে চলে যাও আর এমন জায়গায় লুকিয়ে থাকো যেখান থেকে প্রাসাদের ছাদ দেখা যায়। যদি কন্যা সন্তান হয় আমি প্রাসাদে কালো ঝান্ডা লাগিয়ে দেব, সেটা দেখেই বুঝে যাবে যে ফিরে আসা আর সম্ভব নয়। আর যদি পুত্র হয় আমি লাল ঝান্ডা উড়াবো, আর তোমরা নিশ্চিন্তে ফিরে আসতে পারবে। পুত্রদের কাছে এই বুদ্ধিটাই ঠিক মনে হলো। প্রাণ বাঁচানোর এটাই একমাত্র রাস্তা ছিল। তারা বলল, হ্যাঁ মা, এটাই ঠিক হবে। রাত নামলে তারা সামান্য খাবার আর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে মায়ের থেকে বিদায় নিয়ে চুপচাপ জঙ্গলের দিকে রওনা দিল। অন্ধকারে মানুষের চোখ এড়িয়ে তারা শহরের বাইরে বেরিয়ে পড়ল এবং অবশেষে এমন এক জায়গায় পৌঁছালো যেখান থেকে প্রাসাদ স্পষ্ট দেখা যায়। তারা আশপাশ থেকে কাঠ আর ঘাস পাতা জোগাড় করে একটা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে সেখানেই থাকতে লাগলো। প্রতিদিন সকালে তারা প্রাসাদের ছাদের দিকে তাকিয়ে থাকতো, কিন্তু কোনো ঝান্ডা দেখা যেত না। এভাবেই আশা আর নিরাশার মধ্যে তাদের দিন কাটতে লাগলো। তারপর একদিন হঠাৎ প্রাসাদের ছাদে একটা কালো ঝান্ডা উঠতে দেখা গেল। তা দেখেই তারা বুঝে গেল যে তাদের ভাগ্যে বনের জন্ম হয়েছে, আর এখন ফিরে যাওয়া মানেই মৃত্যুকে ডেকে আনা। তারা আরও গভীর জঙ্গলের দিকে চলে গেল এবং অন্য একটি কুঁড়ে ঘর বানিয়ে জীবন কাটাতে লাগলো। সময় বয়ে চলল আর রাজার কন্যাও বড় হতে লাগলো। একদিন সে তার মাকে জিজ্ঞাসা করলো, মা, আমি শুনেছি আমার ভাইও ছিল, এটা কি সত্যি? তার চোখে ভাই পাওয়ার তীব্র ইচ্ছে ফুটে উঠেছিল। রানী এই প্রশ্নে ঘাবড়ে গেলেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে রাজা যদি সত্যটা জেনে যান তাহলে তার এবং তার পুত্রদের দুজনেরই জীবনে বিপদে পড়বে। তিনি সঙ্গে সঙ্গে মিথ্যা বলে দিলেন, না মা, তোমার কোনো ভাই নেই। মেয়েটি চুপ হয়ে গেল, কিন্তু মনে একটা শূন্যতা নিয়ে সে বাগানের দিকে চলে গেল। তার বাগানটা রাজ্যের মধ্যে সবচেয়ে সুন্দর ছিল। সেখানে অগণিত রঙিন ফুল হাওয়ায় দুলত। ফুলের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, তাই সেখানে দুর্লভ থেকে দুর্লভতম ফুল লাগানো হয়েছিল। কিন্তু সেদিন সে মনমরা হয়ে বসেছিল। তখনই সেখানে এক বৃদ্ধা এসে বললেন, রাজকুমারী, এত সুন্দর বাগান থাকা সত্ত্বেও তুমি উদাস কেন? রাজকুমারী বললেন, না, আমি উদাস নই। বৃদ্ধা হাসলেন, তুমি আমার থেকে সত্যটা লুকাচ্ছ। আমি জানি তোমার মনে দুঃখ আছে, আর তার কারণও আমি জানি। তিনি সরাসরি রাজকুমারীর চোখের দিকে তাকিয়ে বললেন, তোমার বাগানে সব ফুল আছে, কিন্তু সূর্যমুখী নেই, আর এটার কারণেই তোমার মন শূন্য। আসলেই বাগানে সূর্যমুখীর একটিও চারা ছিল না। রাজকুমারী মনে মনে ভাবলেন, কে জানে এই ফুলটা কত অদ্ভুত হবে। তিনি বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এই ফুলে এমন কি বিশেষত্ব আছে? বৃদ্ধা রহস্যময় স্বরে বললেন, সূর্যমুখী ফুল সূর্যের মতো উজ্জ্বল, যা রাত্রিতেও উজ্জ্বল আলোকে চারিদিক প্রকাশিত করে, কিন্তু তার আভা এত তীব্র যে কোনো পুরুষ যদি তাকে স্পর্শ করে সে হাঁস হয়ে যায়। নারীরা স্পর্শ করলে কিছুই হয় না। যদি হাঁস হয়ে যাওয়া ভাই আবার মানুষ হতে চায়, তাহলে তার বোনকে পুরো 12 বছর মৌনব্রত রাখতে হবে। একটিও শব্দ করলে ব্রত ভেঙে যাবে। এই বলে বৃদ্ধা চলে গেলেন। রাজকুমারী ঠিক করলেন যে তিনি এই ফুল বাগানে লাগাবেন। কয়েকদিনের মধ্যেই তিনি ওই বৃদ্ধার কাছে ভৃত্যদের পাঠিয়ে সূর্যমুখীর চারা আনিয়ে বাগানে রোপণ করলেন। ফুল ফুটলে বাগানের শোভা আরও বেড়ে গেল। সত্যিই খুব উজ্জ্বল, আর তার প্রকাশ রাত্রিতে আলোকিত করে। কিন্তু তার মনে ভাইয়ের প্রশ্নটা তখনও ঘুরপাক খাচ্ছিল। একদিন সে আবার মাকে জিজ্ঞাসা করল, মা, সত্যিই বলো, আমার কোনো ভাই আছে কি নেই? রানী আবার তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু রাজকুমারী দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি বললেন, যদি সত্যি না বলো আমি আমার প্রাণ দিয়ে দেব। এই কথা শুনে রানী শর্ত রাখলেন, কথা দাও, এই কথা রাজার কাছে কখনো পৌঁছাবে না। রাজকুমারী কথা দিলেন। তখন রানী পুরো ঘটনা শোনালেন, কিভাবে রাজা কন্যা জন্মালে তিন পুত্রকে হত্যার আদেশ দিয়েছিলেন আর কিভাবে তিনি কালো ঝান্ডা উড়িয়ে তাদের চিরদিনের মতো দূরে পাঠিয়ে দিয়েছিলেন। গল্প শুনতে শুনতে রাজকুমারীর চোখে জলে ভরে গেল। তিনি ভাবলেন, যারা আমার জন্য তাদের ঘর, তাদের জীবন ত্যাগ করেছে, আমি তাদের অবশ্যই খুঁজে বের করব। তিনি ঠিক করলেন যে এই যাত্রায় তিনি একাই যাবেন, তাতে তার নিজের প্রাণ চলে যাক না কেন। কয়েকদিন ধরে তিনি এই চিন্তায় ডুবে রইলেন। অবশেষে এক সকালে যখন প্রাসাদের চারিদিকে শান্তি আর গভীর ঘুমের পরিবেশ, তিনি ধীরে ধীরে উঠে পড়লেন এবং কাউকে কিছু না বলেই সেই জঙ্গলের দিকে চলে গেলেন যেদিকে তার ভাইয়েরা গিয়েছিল। যাওয়ার সময় তিনি তার বাগান থেকে একটা সূর্যমুখী ফুল ছিঁড়ে নিয়েছিলেন, যেটা তার খুবই প্রিয় ছিল। তারপর নগরের সীমানা পেরিয়ে অজানা পথের দিকে এগিয়ে চললেন। তিনি সারা দিন ধরে হাঁটতে থাকলেন যতক্ষণ না সূর্য অস্ত গেল। ক্লান্তিতে তার পা ভারী হয়ে গিয়েছিল, কিন্তু তিনি থামার নাম নিলেন না। রাত্রি যত গভীর হতে লাগলো, তিনি দেখলেন যে তার হাতে ধরা সূর্যমুখী ফুল থেকে হালকা সোনালি আলো বেরোচ্ছে, যা তার সামনের পথ স্পষ্ট দেখাচ্ছে। তিনি সেই আলোর সাহায্যেই এগিয়ে চললেন। হঠাৎ কিছুটা দূরে একটা কুঁড়ে ঘর দেখতে পেলেন। কুঁড়ে ঘরের কাছে পৌঁছে তিনি দেখলেন দরজাটা ভেতর থেকে বন্ধ আর ভেতর থেকে আলো আসছে। তিনি দরজায় টোকা দিলেন। কিছুক্ষণ পর এক যুবক বেরিয়ে এলো এবং এক সুন্দরী অচেনা মেয়েকে দেখে চমকে গেলেন। সে জিজ্ঞাসা করলেন, তুমি কে আর এই সময় এই নির্জন জঙ্গলে কি করছো? রাজকুমারী শান্ত স্বরে বললেন, আমি এক রাজকুমারী, আমার ভাইদের খুঁজছি। তারপর সব বৃত্তান্ত শোনালো। এই শুনে যুবক আরো অবাক হয়ে বলল, আমি তোমার ছোট ভাই। রাজকুমারী খুশিতে এগিয়ে গেলেন, কিন্তু তখনই সে বলল, আমরা তিন ভাই শপথ করেছি যে কোনো মেয়েকে দেখলেই তাকে মেরে ফেলব, কারণ এক মেয়ের জন্যই আমাদের এই দুর্দশা। যদি তুমি না জন্মাতে আমরা এখনও প্রাসাদ থেকে বিতাড়িত হতাম না। এই বলে সে তলোয়ার তুলল।
কিন্তু রক্তের সম্পর্কে তার হাত আটকে দিল। সে যেন হঠাৎ বুঝতে পারল যে এ তার বোন। তলোয়ার একদিকে ফেলে দিয়ে সে বলল, আমি তোমায় কিছু করব না, কিন্তু বড় ভাইয়েরা মানবে না, তারা তোমায় দেখলেই মেরে ফেলবে। এসো, আমি তোমাকে লুকিয়ে রাখি। সে রাজকুমারীকে কুড়ে ঘরের এক কোণে খড়ের গাদার নিচে লুকিয়ে দিল এবং নিচে এমনভাবে বসে রইল যে যেন কেউ আসেইনি। কিছুক্ষণ পর দুই বড় ভাই ফিরল, যারা খাবার জন্য ফল আনতে গিয়েছিলেন। তারা বসলে ছোট ভাই বলল, আমি তোমাদের কাছে আজ পর্যন্ত কিছুই চাইনি দাদা, কিন্তু আজ চাইব, আর তোমাদের মানতে হবে। দুজন দাদা বলল, বলো ভাই, আমরা মানব। ছোট ভাই বলল, কথা দাও। তারা কথা দিল। তখন সে বলল, আজ এখানে একটা মেয়ে এসেছিল, সে আমাদের আপন বোন। এই কথা শুনে বড় ভাইরা রেগে গিয়ে বলল, বোন হোক আর অন্য কেউ, সে মেয়ে, আর আমরা তাকে মারব। ছোট ভাই তাদের প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিল। তারা চুপ হয়ে গেল আর বলল, ঠিক আছে, তাকে ডাকো, আমরা কিচ্ছু করব না। এই কথা সব রাজকুমারী শুনছিল। যেই তিনি দেখলেন যে দুই ভাই কথা দিয়েছে, তিনি বাইরে বেরিয়ে এলেন। তাকে দেখে ভাইদের মনে বোনের জন্য ভালোবাসা উথলে উঠল আর তাকে তারা জড়িয়ে ধরল। তারা বলল, তুমি আমাদের কাছেই থাকো, আমরা জঙ্গল থেকে শিকার আর খাবার জোগাড় করে আনবো, তুমি রান্না করবে। রাজকুমারী তো এটাই চাইছিলেন। তিনি প্রাসাদের আরাম ভুলে খুশি হয়ে গেলেন। তিনি তখন সূর্যমুখী ফুলটা বের করে দেখালেন, কিন্তু ফুলটা ছোঁয়া মাত্রই তারা তিনজন হাঁস হয়ে উড়ে গেল। রাজকুমারী তখন তার ভুলের জন্য অনুতপ্ত হলেন। তার বৃদ্ধার সাবধান বাণী মনে পড়ল, যে পুরুষই এই ফুল স্পর্শ করবে সে হংস হয়ে যাবে। তিনি তার ভাইদের খুঁজে তো পেয়েছিলেন, কিন্তু নিজের ভুলেই তাদের আবারও হারিয়ে ফেললেন। তখনই তার বৃদ্ধার আর একটা কথা মনে পড়ল, যদি কোনো হাঁস হয়ে যাওয়া মানুষকে আবার আসল রূপে ফেরতে হয় তাহলে তার বোনকে 12 বছর মৌনব্রত থাকতে হবে। রাজকুমারী তখনই 12 বছরের মৌনব্রত নিলেন এবং কুঁড়ে ঘরে থাকতে লাগলেন। রোজ তার ভাইরা হংসের রূপে তার সাথে দেখা করতে আসত। বছর পেরিয়ে যেতে লাগলো। এখন 12 বছর পূর্ণ হতে মাত্র কয়েক মাস বাকি। একদিন অন্য এক রাজ্যের রাজা শিকার করতে করতে পথ হারিয়ে সেই কুঁড়ে ঘরের কাছে এসে পৌঁছালেন। রাজার সামনে দাঁড়িয়ে থাকা সুন্দরী কন্যাকে দেখে মুগ্ধ হয়ে গেলেন, কিন্তু তার নীরবতা দেখে অবাক হলেন। তিনি বললেন, তুমি আমার সঙ্গে চলো, এই কুঁড়ে ঘরে তোমার জীবন নষ্ট করছো কেন? রাজকুমারী চুপ রইলেন। রাজা ভাবলেন হয়তো সে লাজুক, কিন্তু বারবার বলার পরেও যখন রাজকুমারী কোনো উত্তরই দিলেন না, তখন রাজা তাকে জোর করে নিজের সঙ্গে ঘোড়ায় বসিয়ে নিলেন। রাজকুমারী অসহায় ছিলেন, তিনি কিছু বলতেও পারছিলেন না, কিছু করতেও পারছিলেন না। কিন্তু তিনি একটা কাজ করলেন, যাওয়ার সময় একটা কাপড়ে অনেকটা শুকনো ধনে নিয়ে নিলেন আর চুপচাপ রাস্তায় যাওয়ার পথে তা ছড়াতে ছড়াতে গেলেন। ওদিকে পরের দিন রাজকুমারীর তিন ভাই হাঁসের রূপে এসে দেখল যে তাদের বোন সেখানে নেই। তারা এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু যখন কোথাও তাকে পাওয়া গেল না তখন তারা খুব চিন্তিত হয়ে পড়ল। তারা উড়ে উড়ে তাকে জঙ্গলে অনেক খুঁজল, কিন্তু যখন কোনো খোঁজ পাওয়া গেল না তখন তারা হতাশ হয়ে ফিরে গেল। তারা পরের দিনও এলো এবং আজও সেই একই হতাশা। এখন তারা রোজ আসতো, বোনের জন্য অপেক্ষা করত আর জঙ্গলে তাকে খুঁজে বেড়াতো, কিন্তু সে কোথাও নজরে না আসায় তাদের দুঃখ আরও বেড়ে গেল। তারা ভাবল, এখন কি করব, বোনকে কোথায় খুঁজব? ভগবানই জানেন সে কোথায় চলে গেল। একদিন যখন তারা হতাশ হয়ে ফিরে যাওয়ার জন্য উঠতে উঠতে যাচ্ছিল, তখন দেখল একদিকে সবুজ ধনে সারিবদ্ধভাবে গজিয়েছে। এই ধনে কুড়েঘর থেকে শুরু হয়ে জঙ্গলের দিকে চলে গেছে। এটা দেখে এক ভাই বলল, আমাদের বোন কি আমাদের পথ দেখানোর জন্য এই ধনে লাগিয়ে গেছে? অন্য ভাইরা শুনে বলল, আমাদেরও তাই মনে হচ্ছে, নইলে এই নির্জন জঙ্গলে ধনে গজানোর আর কি কারণ হতে পারে? তারপর তারা তিনজন সেই গজানো ধনের পথ ধরে উঠতে লাগলো। যে পথে রাজকুমারী গিয়েছিল, ধনেও ঠিক পথের সেই পাশেই গজিয়েছিল। উঠতে উঠতে তারা এক শহরে এসে পৌঁছালো। শহরের বাইরে এক প্রাসাদের কাছে এসে ধনে হঠাৎ শেষ হয়ে গেল। তারা ভাবল, নিশ্চয়ই আমাদের বোন এ প্রাসাদে আছে, কেউ তাকে জোর করে তুলে এনেছে। প্রাসাদের ঠিক সামনেই একটা বড় গাছ ছিল। তারা সেই গাছেই বসে পড়ল আর অপেক্ষা করতে লাগলো। রাজকুমারীও এই চিন্তাতেই ছিলেন যে হয়তো তার ভাইয়েরা তাকে খুঁজতে খুঁজতে এখানে এসেই পৌঁছাবে। তিনি সেইভাবেই প্রাসাদের ছাদে হাঁটছিলেন আর তখনই তার নজর সামনে গাছে বসা তিনটি হাঁসের উপর পড়ল। তার মনে প্রশ্ন উঠল, এরাই তো আমার ভাই। তিনি তাড়াতাড়ি তার ওড়না মাথা থেকে নামিয়ে হাওয়ায় এমনভাবে দোলাতে লাগলেন যে তাদের যেন ভাইকে ডাকছেন। যেই হাঁসেদের নজর তাদের বোনের উপর পড়ল, তারা উড়ে এসে প্রাসাদের ছাদে নামল এবং তার পায়ে লুটিয়ে পড়তে লাগলো। রাজকুমারী তিনজনকে জড়িয়ে ধরে খুব আদর করলেন এবং নিচে গিয়ে সত্যিকারের মুক্ত ভরা থালা এনে তাদের সামনে রাখলেন। হাঁসেদের খিদে পেয়েছিল, তারা পেট ভরে মুক্ত খেল। কিছুক্ষণ বোনের কাছে বসে তারপর আবার উড়ে গেল। এইভাবেই দিন অতিবাহিত হতে থাকলো। এই দৃশ্য সেই প্রাসাদের এক দাসীর নজরে পড়ল। এই দৃশ্য দাসীর জন্য খুব অদ্ভুত আর সুযোগ দেওয়ার মতো ছিল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে রাজার কাছে গেল আর যা দেখেছে সব তাকে বলে দিল। তারপর হাত জোড় করে বলল, মহারাজ, এই দাসীর অপরাধ মাপ হলে একটা কথা বলবো।
আমার মনে হয় এ রাজকুমারী কোনো সাধারণ নারী নয়, বরং কোনো রাক্ষসী যে নারীর রূপ ধরেছে। তাই তো তার ইশারায় পাখিরা তার কাছে চলে আসে এবং মুক্ত খায়। পরের দিন যখন রাজকুমারী ছাদে উঠলেন, ঠিক তখন ওই দাসী রাজাকে ডেকে সঙ্গে নিয়ে ছাদে গেলেন ও চুপি চুপি সব পরলক্ষিত করতে লাগলেন। শেষ পর্যন্ত দাসীর কথা অক্ষরে অক্ষরে মিলে গেল। রাজাও এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। রাজা দাসীর পরামর্শ মতো রাজকুমারীকে হত্যা করার ষড়যন্ত্র করতে লাগলেন। রাজা অনেক চিন্তা ভাবনা করে মনস্থির করলেন ও মন্ত্রীকে আদেশ করলেন, আগামীকাল রাজকুমারী অর্থাৎ মহারানীকে হত্যার জন্য ক্ষুধার্ত সিংহের সামনে রাখা হবে। রাজা আরও হুকুম করলেন, যদি কোনো রাজ্যবাসী এই দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই খোলা ময়দানে এসে স্বচক্ষে দেখার জন্য অংশগ্রহণ করতে পারবেন। পরের দিন খোলা ময়দানে রাজকুমারীকে নিয়ে যাওয়া হলো। হাত পা বেঁধে একটি খুঁটিতে বেঁধে রাখা হলো। রাজকুমারী চুপচাপ ভাবে নিজের প্রাণ ত্যাগের জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু তবুও মৌনব্রত ভঙ্গ করলেন না। অবশেষে রাজকুমারীর সামনে সেই ক্ষুধার্ত সিংহের খাঁচা রাখা হলো। এদিকে ওই হাঁসগুলি প্রাসাদের পাশের গাছটিতে বসে বোনের জন্য অপেক্ষা করতে লাগলেন। কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও যখন বোন ছাদে এলো না, তখন এক ভাই বলল, হতে পারে আমাদের বোন কোনো বিপদের মধ্যে আছে, চলো দেখা যাক নগরের মধ্যে কোথাও যদি খুঁজে পাওয়া যায়। এই বলে তিনজনে উঠতে উঠতে সেই খোলা ময়দানে এত লোকের সমাগম দেখে ময়দানে আকাশে উঠতে লাগলো। অবশেষে তাদের বোনকে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় তারা দেখল, আর সামনে সিংহের খাঁচা দেখে বুঝতে আর অসুবিধা হলো না যে ব্যাপারটা আসলে কি হতে চলেছে। এক সময় রাজা আদেশ দিলেন সিংহের খাঁচা খোলার জন্য। সিংহের খাঁচা খোলা মাত্রই সিংহ ছুটতে ছুটতে রাজকুমারীর দিকে রওনা দিল। ঠিক সেই সময় হাঁসেরা সিংহের উপর আক্রমণ করল। মরতে হয় মরব, কিন্তু বোনকে বাঁচাতেই হবে। হাঁসেরা তার ঠোঁটের খোঁচায় সিংহকে ঠোকর দিতে লাগলো। এইভাবে চোখে মুখে খোঁচা দিতে দিতে সিংহের চোখ দুটিকে অন্ধ করে দিল। অন্ধ অবস্থায় যন্ত্রণায় ও ক্ষুধায় সিংহ এদিক ওদিক ছুটতে লাগলো। সবাই উপস্থিত সকলে এদিক ওদিক ছোটাছুটি শুরু করলো। রাজা আদেশ অনুসারে রাজকুমারীকে প্রাসাদে নিয়ে যাওয়া হলো। দাসী আবারও রাজার কান ভারী করল, রাজামশাই, ওই হাঁসগুলিও ওই রাক্ষসীর চর ঠিক সময় মতো কেমন বাঁচাতে চলে এলো দেখলেন?
রাজা তাইও বিশ্বাস করলেন। রাজা আবারও ষড়যন্ত্র করতে লাগলেন। রাজার হুকুমে পরদিন এক বিষধর সাপ আনা হলো। রাজকুমারীকে খোলা ময়দানে একটি থামের সঙ্গে বেঁধে দেওয়া হলো। রাজকুমারীর মৌনব্রত পূর্ণ হতে আর মাত্র কিছু দিনই বাকি ছিল। রাজার হুকুমে পরদিন এক বিষধর সাপ আনা হলো। রাজকুমারীকে খোলা ময়দানে একটি থামের সঙ্গে বেঁধে দেওয়া হলো আর সাপটাকে তার কাছে ছেড়ে দেওয়া হলো। ওদিকে তিনজন হাঁস গাছের উপর থেকে সব দেখছিল। যেই সাপটা রাজকুমারীর দিকে এগোতে লাগলো, তারা সঙ্গে সঙ্গে তার উপর ঝাঁপিয়ে পড়ল। একজন চোখে ঠোক্কর দিল, দ্বিতীয়জন লেজে, আর তৃতীয়জন মাথায় আক্রমণ করল। পলকের মধ্যে সাপটিকে রক্তাক্ত করে ছটপট করতে করতে সেখানেই মরে গেল। রাজা, মন্ত্রী, ধনী সমস্ত লোক এই দৃশ্য দেখছিল। সবাই অবাক হয়ে গেল। তখন রাজার মনে ওই কথা গেঁথে গেল যে এই রাজকুমারী আর ওই তিন হাঁস আসলে রাক্ষসী, তারা ছদ্মবেশে ধারণ করেছে। তাই সে ভাবল একে মেরে ফেলাই উচিত। অনেক ভাবনা চিন্তার পর রাজা মন্ত্রীকে হুকুম দিলেন যে লোহার একটি থাম বানিয়ে তাকে আগুনে তপ্ত করা হোক, আর তারপর সেই থামের সঙ্গেই রাজকুমারীকে বেঁধে দেওয়া হোক। এইভাবে সে নিজেই পুড়ে মরে যাবে। পরদিন আবার শহরে ঘোষণা করা হলো, আর নির্দিষ্ট সময়ে লোকেরা মাঠে জড়ো হতে লাগলো। সেবকেরা রাজকুমারীকে নিয়ে সেই জ্বলন্ত থামের দিকে এগোতে লাগলো। ওপরে তিন হাঁস অসহায়ভাবে চক্কর কাটছিল। হাঁসেরা ভাবতে লাগলো আজ আর তার বোনকে বাঁচাতে পারবে না। ওদিকে রাজামশাই মনে মনে খুব খুশি যে আজ হাঁসগুলি কিভাবে ওই মহিলাকে বাঁচায় সেটাই দেখব। হাঁসেরা ময়দানের আকাশে উঠতে উঠতে ভাবল, আমরা তো বোনকে বাঁচাতে পারবো না, কিন্তু শেষবারের মতন বোনকে কাছ থেকে দেখে আসি। এই ভেবে রাজকুমারীর পায়ের কাছে হাঁসেরা এসে বসে কাঁদতে লাগলো। কিন্তু ঈশ্বরের কি লীলা দেখুন, ঠিক সেই মুহূর্তে রাজকুমারীর চুপ থাকার ব্রত 12 বছর পূর্ণ হয়ে গেল। আর সেই মুহূর্তে লোকেরা দেখল যে সেখানে তিন হাঁসের জায়গায় তিন সুন্দর রাজকুমার দাঁড়িয়ে হাসছে, আর তাদের চারপাশে সূর্যমুখী ফুল ছড়িয়ে পড়ছে। এই অভাবনীয় দৃশ্য দেখে সেবকরা এত ভয় পেয়ে গেল যে রাজকুমারীকে সেখানেই ছেড়ে পালিয়ে গেল। রাজা সব কিছু দেখে অবাক। তখন বড় রাজকুমার বলতে শুরু করলেন, আমরা এক দেশের রাজকুমার, আর এই মেয়েটি আমাদের বোন। এরপর তিনি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাহিনী শোনালেন, কিভাবে তাদের মা তাদের জঙ্গলে পাঠিয়ে জীবন বাঁচিয়েছিলেন, কিভাবে তাদের বোন তাদের খুঁজতে জঙ্গলে এসে সূর্যমুখী ফুলের কারণে তাদের হাঁস বানিয়ে ফেলেছিল, আর কিভাবে তাদের আবার মানুষরূপে ফিরিয়ে আনার জন্য তাদের বোন 12 বছর মৌনব্রত পালন করেছে। তাদের কাহিনী শুনে রাজার কাছে সব পরিষ্কার হয়ে গেল। এখন তিনি বুঝতে পারলেন যে রাজকুমারী কেন কথা বলতেন না আর রোজ হাঁসেদের কেন মুক্ত খাওয়াতেন। তিনি খুব খুশি হলেন। তিনি রাজকুমারীর সঙ্গে বিয়ে করে তাকে রানী বানিয়ে নিলেন আর তিনি রাজকুমারকে রাজকীয় সম্মানের সঙ্গে দরবারে বসালেন। এরপর তিনি দূত পাঠিয়ে রাজকুমারদের বাবা মাকে খবর দিলেন যে তাদের 3 পুত্র আর রাজকুমারী জীবিত এবং সুস্থ আছে। প্রিয় দর্শক, সত্যিকারের ভালোবাসা আর ত্যাগ কখনো বৃথা হয় না। ধৈর্য আর সংকল্প নিয়ে অসম্ভবকে সম্ভব করা যায়। আমাদের মস্তিষ্কে অসীম শক্তি লুকিয়ে আছে, কিন্তু আমরা তার সামান্য অংশই ব্যবহার করি। এই শক্তি সেই ব্যক্তিই ব্যবহার করতে পারে যে নিজের জীবনের মৌন বা চুপ থাকার গুরুত্ব বোঝে। চুপ থাকলে আমাদের শক্তি সঞ্চয় হয়, যা জীবনে আমরা আমাদের জরুরি কাজগুলো সহজেই করতে পারি। তাই জীবনে মৌন বা চুপ থাকার গুরুত্ব অবশ্যই বুঝতে হবে। এই বলে মহাত্মা তার কাহিনী সমাপ্ত করে বললেন, মৌন থাকা এক প্রকার ত্যাগ, সুতরাং সফলতা ত্যাগ ছাড়া আসে না। মৌন থেকে নিজেকে জানা যায়, নিজের ইচ্ছে জানা যায়, নিজেকে সংশোধন করা যায়। তাই মৌন থাকতে শেখো, চুপ থাকার অভ্যাস তৈরি করো। এই বলে মহাত্মা নিজে চোখ বন্ধ করে চুপ হয়ে ধ্যানমগ্ন হলেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওতে থেকে প্রাপ্ত শিক্ষা তোমাদের জীবনে মার্গদর্শন করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে। নমো বুদ্ধায়।